নমস্কার। যাদের তুলা রাশি অথবা তুলা লগ্ন, তাদের 26 সালের শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্বাস করবেন না, অবিশ্বাস্য অবিশ্বাস্য চমৎকারপদ ফল বা অবিশ্বাস্য চমৎকারপদ প্রভাব। যাদের তুলা রাশি অথবা লগ্ন, তারা অবশ্যই অনুগ্রহপূর্বক বিষয়টি জানতে হলে থাকতে হবে আমার সাথে শেষ পর্যন্ত। প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং কি বলতে চাইছি তা একটু বোঝার চেষ্টা করুন। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।
আমার মূল বক্তব্য আমি উপস্থাপন করে দিচ্ছি। নিশ্চয় পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আমি একটি অপরূপ প্রকৃতির মাঝে দাঁড়িয়ে। এটি হচ্ছে আমাদের চাঁদপাড়া অঞ্চলের একটি পিকনিক স্পট ভেরি। বর্তমান সময়টা চলছে আনন্দময়তার পরিপূর্ণ থাকাটাই স্বাভাবিক, কারণ বর্তমান যদি আমরা গোচর বিচার করি তাহলে দেখব আমরা শুক্র মঙ্গলের বুধের রবির কম্বিনেশন রয়েছে কালপুরুষে। শুক্র মঙ্গল কি করে? শুক্র মঙ্গল আমাদের ভিতরের লাভ, রোমান্স, প্রকৃতি প্রেমিক। প্রকৃতি প্রেমিক করার জন্য অবশ্যই দেখতে হয় রবিকে, দেখতে হবে অবশ্যই বৃহস্পতিকে, এবং সেই বৃহস্পতির ঘরে অবস্থানরত অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তের অবস্থান। এছাড়াও প্রকৃতি প্রেমিক করার জন্য শুক্রকে ভীষণভাবে দেখতে হয়, দেখতে হয় বুধকে। তো জীবনে অগ্রগতির পথে আপনাকে সর্বদাই প্রকৃতি প্রেমিক হতে হবে। প্রকৃতি প্রেমিক মানে এটা নয় যে আপনি কোনো সুন্দর প্রকৃতিময় স্থানে ঘুরে বেড়াবেন, তা কিন্তু নয়। অন্তরটা হতে হবে প্রকৃতি প্রেমিক। সর্বদাই আনন্দের মধ্যে নিজেকে রাখতে হবে, কারণ দুঃখ, যন্ত্রণা, কষ্ট এটা প্রত্যেক মানুষের জীবনে নিত্য সঙ্গী। কিন্তু নিত্য সঙ্গী কে?
নেগেটিভ বাতাবরণের মধ্যে ডুবিয়ে না রেখে মাঝে মাঝে নিজেকে একটু প্রকৃতির মধ্যে নিয়ে আসতে হয় একান্তে। একান্তে নিজের সাথে কথা বলতে হয়। শুধু কথা বলা নয়, পরিকল্পনা প্ল্যানিং করতে হয় আগামী দিনে চলার পথটা আপনার কিরকম করা উচিত, কি ধরনের কর্ম করা উচিত, সেটাকে নির্ধারণ করতে হয়। তো এই সুন্দর প্রকৃতির মাঝে দাঁড়িয়ে এটাই বলতে চাইবো যে ভাগ্য আপনার তখনই সায় দেবে যখন আপনি উঠে দাঁড়াতে পারবেন এবং উঠে দাঁড়িয়ে আপনি কর্ম করবেন, প্রতি মুহূর্তেই কর্ম করবেন, নিজের যোগ্যতাকে বিশ্বাস করে এগিয়ে যেতে হবে। 26 সালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত কয়েক বছরের তুলনায় 26 সালটির ক্ষেত্রে আপনার অগ্রগতির পথে অনেকটাই সহায়তা করবে। কিন্তু এটাও ঠিক যে অগ্রগতির পথে কাটা বিছানো পথ কিন্তু থাকবে, প্রতিহিংসা পথ কিন্তু থাকবে, বাধা প্রতিকূলতা, কূটনীতি, কূটকাছালি, প্রতিহিংসা এটা আপনাকে প্রতি মুহূর্তেই করবে কেউ না কেউ। কারণ আপনি যে কষ্ট করছেন, আপনি যে লড়াই করছেন, আপনি যে এগিয়ে যাচ্ছেন, আপনি যে সাফল্যের পথে অগ্রগতি হচ্ছেন, তো সেটা কিছু মানুষের সহ্য নাও হতে পারে। তা বলে কি আপনি থেমে যাবেন? লোকে কি বললো সেটা বড় কথা নয়, আপনার অন্তর কি বললো সেটা বড় কথা। আপনার অন্তরে যদি থাকে বিশ্বাস, অন্তরে যদি থাকে লড়াই করে জিততে হবে, এগিয়ে যেতে হবে, নিজে কিছু করে করে দেখাতে হবে, তাহলে আপনি কিন্তু সাফল্য লাভ করবেন। আজ না হোক কাল, হয়তো বিলম্ব হবে কিন্তু করবেন। দেখুন, শনির জাতকরা একটু বিলম্বে উন্নতি করে, কিন্তু যেটা করে সেটা 100% করে। তাই আপনাকে বলছি না আপনি শনি জাতক হন, কিন্তু শনির কারকতাকে নিজের মধ্যে নিয়ে এসে সর্বদা ছুটতে হবে, আপনাকে লড়াই করতে হবে। সেই লড়াই করার পথে স্বয়ং সহায়তা করবে আপনার নিজের মন, যা আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল ভাষায় বলা হয় চন্দ্র। তাই চন্দ্র মঙ্গলের কম্বিনেশন, চন্দ্র রবির কম্বিনেশন, চন্দ্র শনি বৃহস্পতির কম্বিনেশন যদি আপনার হরস্কোপ অত্যন্ত বলবান থাকে, তাহলে আপনি সদ বাধা প্রতিকূলতাকে জয় করে সাফল্য লাভ করবেনই করবেন। এটা আমি যেমন একটা ছোট্ট লাইভের মাধ্যম দিয়ে অ্যাস্ট্রোলজিক্যাল আলোকপাত করছি, ঠিক তেমন আপনাদের উদ্দেশ্য অনেক বার্তা দিচ্ছি।
বার্তাটি হচ্ছে 26 সালটি হচ্ছে 2 + 2 + 6, টোটাল যোগ করলে 10 হয়, 2 2 4 আর 6 10, তাকে ভাঙলে 1 হয়, রবির বছর। রবি হচ্ছে আমাদের আত্মা, সোল, ঊর্জা। রবি আলোকেই আমরা আলোকিত হই। রবি যদি ডুবে যায় সে দিনটা, ধরুন যে দিনটা রবি প্রতিদিনই নির্দিষ্ট সময়, রবি কখনো তার ডিসিপ্লিন, তার নিয়মকে কখনো সে ভঙ্গ করেন না। ঠিক টাইমে ওঠে, আবার ঠিক টাইমে অস্ত যায়, তাই তো? ঠিক তেমন সে যেমন ডিসিপ্লিন তার থেকে সে বিরত বন্ধ করে না, ঠিক তেমন আপনাকেও আপনার ডিসিপ্লিন থেকে কখনোই আপনি বন্ধ করবেন না। তাই এই বছরটি রবিকে আপনার জীবনে আনতে হলে আপনাকে আমি ছোট্ট একটা টোটকা বলছি। খুব সকালে ঘুম থেকে উঠুন, মর্নিং ওয়াক করুন, ব্যায়াম করুন, রবি বীজ মন্ত্র পাঠ করুন, জল অর্পণ করুন। আর রবি আমাদের পিতা, পিতৃবর্গ, আমাদের গুরুস্থান ব্যক্তিবর্গকে ইন্ডিকেট করে। তাই পিতা পিতৃবর্গকে সেবা করুন, সাহায্য করুন, বা পিতৃবর্গকে সম্মান করুন, বা তাদেরকে আপনি যথোপযুক্ত শ্রদ্ধার আসনে সিংহাসনে বসান। দেখুন আপনার জীবন অবশ্যই অনেক বাধা প্রতিকূলতা দূর হবে এবং আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার হাতে রবির স্থান যাই থাক না কেন, আপনার জন্মকুণ্ডলী রবির স্থান যাই থাক না কেন, আপনি এই বছরটায় বেশি করে আপনারা সূর্যের বীজ মন্ত্র পাঠ করুন এবং অবশ্যই পুজো অর্পণা করুন, পুজো অর্চনা করুন। কারণ রবি কিন্তু ওই যে বলে না, ওং আয়তাদি নবগ্রহ নম, ওং আয়তাদি নবগ্রহ নম। আয়তাদি মানে তো রবি, তাই রবির মেম্বার নবগ্রহ। আরো প্রচুর গ্রহ আছে জ্যোতিষশাস্ত্রে নবগ্রহ উল্লেখ রয়েছে, তাই বললাম। তাই রবি হচ্ছে আমাদের পিতা, আমাদের সোল, আমাদের একাগ্রতা, আমাদের বিশ্বাস, আমাদের ভরসা। তাই এই বছরটাকে যদি সাফল্যমণ্ডিত করতে হয় তাহলে আপনাকে কর্ম করে যেতে হবে প্রতি মুহূর্তেই, থেমে থাকতে চলবে না। অনেকে বলবেন যে আমার এটা নেই, ওটা নেই, আমার কোনো ব্যাকগ্রাউন্ড নেই, আমাকে সাহায্য করার কোনো লোক নেই। কে বলেছে? আপনার অন্তর তো আছে, আপনার মনে বিশ্বাস তো আছে, আপনার মনে শক্তি তো আছে, আপনার মনে সাহসিকতা তো আছে। সেটা নিয়ে আপনি উঠে দাঁড়ান, এগিয়ে চলুন, সাফল্য এমনিই আসবে। শুধু কর্ম করে যেতে হবে। কর্ম করার পথে আপনাকে ফুল ট্র্যাকে চললে হবে না, সঠিক ট্র্যাকে আপনাকে চলতে হবে। সেই সঠিক ট্র্যাকে চলার জন্য যে কোনো একজন পথপ্রদর্শকের প্রয়োজন। তিনি হতে পারেন আপনার পিতা, তিনি হতে পারেন আপনার মাতা, তিনি হতে পারেন আপনার কোনো প্রিয় বন্ধুটি, তিনি হতে পারেন কোনো শিক্ষক মহাশয়, শিক্ষিকা মহাশয়, তিনি হতে পারেন কোনো অ্যাস্ট্রোলজার। তার তার দেখানো পথ অনুযায়ী আপনি এগিয়ে চলুন। 2026টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাফল্যমণ্ডিত হতে পারবেন, এই গ্যারান্টি আমি দিচ্ছি। আর প্রকৃতিময় পরিবেশের মতন আপনার মনটাকে সেই জায়গায় নিয়ে যেতে হবে এবং এগিয়ে যেতে হবে, কারণ কর্মই ধর্ম, কর্মই ভাগ্য, আর কর্মই শ্রেষ্ঠ কথা। তাই কর্ম করে চলুন, কর্মের পথে আসুক না বাধা, তাকে আমি তার বিরুদ্ধে গিয়ে আমি লড়াই করে নিজেকে জয়লাভ করব, এটা আমি আমার দিক থেকে আমি 100% কনফার্ম। আপনারাও সেরকম কনফার্ম থাকুন এবং এগিয়ে চলুন। নিজের মনের ভিতরে শক্তিটাকে সঞ্চারিত করুন, ঊর্জাটাকে বৃদ্ধি করুন। ছোট্ট আলোকপাত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।